আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামান্নি মনে মুক্তায় পান্না হেরা সোনা দানা, মুক্তা পান্না হেরা সোনা দানা, হয় না যে তার দাম। শুনি পাখালির কণ্ঠে শুনি
তো গ্রামের বউদের অনেক ধরনের কাজ থাকে, যেহেতু হচ্ছে এখন আমি আমার মেয়েকে স্কুলে ভর্তি করেছি, তো ওর হচ্ছে স্কুলে যেহেতু অনেক ছোটো প্লেতে এবার ভর্তি হয়েছে, তো ওর সাথে তো স্কুলে বসে থাকতে হয়, ওখান থেকে নিয়ে এসে ওর পেছনে অনেকটা সময় ব্যয় হয়। তারপর হচ্ছে ঘরের টুকটাক তো কাজকর্ম থাকেই। আর যারা গ্রামে বসবাস করো তো তারা তো জানোই গ্রামের মেয়ে বউদের কতটা কাজ করতে হয়। তো এখানে হচ্ছে আমি চুলা টুলা হচ্ছে লেপে পুছে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছ আলা আসছিল, তো ওখানেও মাছ টাছ কেটে কুটে এদিকে আঁকা টাকা লেপে নিয়েছি, নিয়ে এখন রান্না বান্নার কাজ করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তো আমরা হচ্ছে খুব সাধারণ জীবনযাপন করি, তো গ্রামে আমরা যেভাবে সাধারণ জীবনযাপন করি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
করে হারাম করে ঈমান, কোরআন হাদিসের তুই করলি না সন্ধান। অন্ধ তাকলিদ করে হারাম করে ঈমান, কোরআন হাদিসের তুই করলি না সন্ধান। যারা মুসলিম কোরআন হাদিস ছাড়া কিছু বোঝে না, যারা মুসলিম কোরআন হাদিস ছাড়া কিছু বোঝে না। নামতে মোরা ভয় পাই না, মোরা আহলে হাদিস সত্যের সেনা ভয় করি না। ওহির উপর বাতিলেরা করছে যখন আঘাত, বাতিলদের সঙ্গে তুমি করছো তখন। গাজীপুর দারুল উলুম দাখিল মাদ্রাসা ও
তো আমাদের এখানে আজকে ওয়াজ মাহফিল হচ্ছে, তো এই কারণে হচ্ছে মাইকে যে হচ্ছে ইসলামিক যে গজলগুলো সেগুলো চলছে। তো এই কারণে ভাবলাম যে এটার হচ্ছে ভলিউম কম করব না, তো এটা তো হচ্ছে ভালো একটা দিক, তো এই কারণে রেখে দিয়েছি। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর এদিকে হচ্ছে আমি আলুগুলো কেটে নিচ্ছি, আর হচ্ছে কালকে যে পুঁইয়ের ফলগুলো কাটছিলাম তো সেটাই ভাজবো, এর মধ্যে কিছু আলু দিয়ে। তো এইভাবেই চলছে।
হাজারো প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও এখানে এনেছেন। আমাকে কিছু বলার, আপনাকে কিছু আল্লাহর হুকুম বাদ দিয়ে শয়তানের হুকুমে আপনি তখন কাজ করবেন। যদি এখান থেকে আপনি না বুঝেন তাহলে কিন্তু হবে না। আল্লাহ তাআলা বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অস্ত্র আছে সেটা নিয়ে মারামারি করার চেষ্টা করবে, ঠিক তেমনই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার
গেলা কালে বাই ও গেলা কালে
মাছ রান্ধি কেউ খায় না, মাছ রান্ধা দেখাইছে দেখো শিখো।
জন্য। গাজীপুর দারুল উলুম দাখিল মাদ্রাসার পুকুর ছেড়ে মাছ খাওয়ার জন্য বসে থাকে, সেরকম করে জাহান্নাম আমাদের জন্য বসে আছে। তাহলে আপনি যে পোশাক পরতে হবে আল্লাহর বিধানে নারী পুরুষ এমন পোশাক নয়, কেননা আপনি এই পোশাকের নিকটে এবং চলে গেছেন এবং তার গায়ের যেমন করে সব কাপড় সব সরে গিয়েছিল, তেমন করে আমাদের এই যুগেও মানুষের পোশাক পরার নামেও উলঙ্গ অবস্থায় থাকে। কেননা বুঝতে পারে কিনা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন যে পোশাক নাযিল করেছেন সেই পোশাক আমাদের।
আলহামদুলিল্লাহ, হাজারো সালাত ও সালাম বর্ষিত হোক আখির জামান সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবী। কিয়ামতের দিন তিন শ্রেণীর বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন।
এখন দিয়ে দেবা।
তো আমার রান্না বান্না করতে করতে যে রাত হয়ে গিয়েছে। আর গ্রামে যেখানে হচ্ছে আলো থাকে না, রাত হয়ে গেলে ল্যাম্প বা হেরিকেনের আলো দিয়ে এভাবে রান্না করে। তো আমার কাছে কিছুই ছিল না, তো এই কারণে আমি পাটকাঠি দিয়ে করছি।